Sri Sri Thakur Amiya Bani। কর্মহীন চিন্তা সৎ, পাথর বাঁধা নরক পথ। শ্রদ্ধা তপে যোগ্য যারা, দাবির পূরণ পাবেই তারা। অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনেই হয় পাপের। মননে করণে মিতালি নাই, খাকতি জ্ঞানের সর্বদাই। পণ করে নে দেয় না, শতেক দিলেও পায় না। বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নে তা নরক পানে। অপাত্র দান সিদ্ধ নয়, ওতে কিন্তু বাড়ায় ভয়। লাভ না দিয়ে চাওয়ার দাবি, খাওয়ার খায় সে সতেই খাবি। কোথায় নীতি কাজে নে, মন না মিতিয়ে তার ক্ষয়। না ভজলে নিন্দা ঘাট, ধরে বিপাক করে জট। স্বভাব গুণেই অভাব নষ্ট, এটা কিন্তু খাঁটি স্পষ্ট। পাড়াতে সন্দেহ যার, সে কি কবু করে? পারঙ্গতা দূরে যায়, পথ যায় সরে। বিপদে যদি বাঁধা থাকে বিপন্নতায় টান, ভালো দেখে কাতর হতে ইয়া রে অপ্রাণ। যে সংসর্গে শরীর মনে তোমার যেমন হয়, অপরেরও ঠিক তেমনই যেন তা নিশ্চয়। অর্জি যদি নাই হলি তুই, ভালো মন্দ কি? বিদ্যা বুদ্ধি লাভ থাকুক না, ছাড়েই চালাকি। হয় না যার পায় না সে, ব্যর্থ জীবন হাহাতাশে। jayguru বন্দে পুরুষোত্তমম।